দেখেন, আমি এই কেলেগুলো দিয়ে বানাইছি। আমি লেখাপড়া পাশ দিয়ে এইগুলোও করি, বানানোর চেষ্টাটা করি। দেখেন, কমেন্টে জানান, যদি ভালো হয় তাহলে লাইক করেন, আর যদি খারাপ হয় তাহলে কমেন্ট জানান।
তারপরে দুর্গা দুর্গা আর্ট করছো পাও।
এই যে আমি তো দুর্গা বানাইছি এই কেলে দিয়ে, দেখেন। আমি আগে একবার বানাইছিলাম, তাহলে ভালো হয়নি, এই জন্য এটা বানাইছি।
এই যে অসুর, হ্যাঁ।
এই যে অসুর,
আচ্ছা আচ্ছা,
দেখেন পাশাপাশি এটা মন্দির হয়ে গেছে।
মন্দিরের পিছন দিক দেখা। হুম, আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখাও সামনে।
এই নিচে এটা কিন্তু মাটির, যাতে প্রতিমাটা জলে ডুবে যায়।